ধরে নিলাম তুমি একটি বৃত্তাকার পথে গতিশীল, তুমি একটি বৃত্তাকার পথ সম্পূর্ণ অতিক্রম করে যে বিন্দু থেকে যাত্রা শুরু করেছো ওই বিন্দুতেই ফেরত এলে। ধরো তুমি এই বিন্দু থেকে যাত্রা শুরু করেছো, তুমি সম্পূর্ণ বৃত্তাকার পথ পরিভ্রমণ করে আবার ওই বিন্দুতেই ফেরত এসেছো। একই ঘটনা আমরা বেগের ক্ষেত্রেও বিবেচনা করব। আমরা প্রয়োজনে ধরে নেই এটা একটা এ বিন্দু, হ্যাঁ, তুমি এই এ বিন্দু থেকে যাত্রা শুরু করে সম্পূর্ণ বৃত্তাকার পথ পরিভ্রমণ করে আবার ওই এ বিন্দুতেই ফেরত এসেছো। এবার যদি বলা হয় তোমার অতিক্রান্ত দূরত্ব কত এবং তোমার সরণ কত, আগের ক্লাসটি দেখোনি, প্রয়োজনে একবার একটু দেখে আসো। আমরা দূরত্বের কথা কি বলেছিলাম? দূরত্ব বা distance ছিল মোট অতিক্রান্ত পথ। তাহলে বলতো একটি বৃত্তাকার পথের পরিধি বরাবর মোট কতটা দূরত্ব অতিক্রম হলো? মোট। তাহলে বলতো একটি বৃত্তাকার পথে কোনো বস্তু যদি গতিশীল হয়ে আবার আগের বিন্দুতে ফেরত আসে তাহলে সে কতটা দূরত্ব অতিক্রম করলো? সে কতটা পথ অতিক্রম করেছে এখানে? নিশ্চয়ই বৃত্তের পরিধি বরাবর যেহেতু সে পরিভ্রমণ করেছে তাহলে নিশ্চয়ই সে পরিধির সমান দূরত্বই অতিক্রম করেছে। তাহলে বৃত্তাকার পথে যখন কোনো একটি নির্দিষ্ট বিন্দু থেকে সম্পূর্ণ বৃত্তাকার পথ ঘুরে আবার ওই বিন্দুতে ফেরত আসে তাহলে তার দূরত্ব কত হবে? এই বস্তুটা এই বিন্দু থেকে এই বিন্দুতেই ফেরত এলো, অর্থাৎ বৃত্তের পরিধি বরাবর সে পরিভ্রমণ করলো, তাহলে তার দূরত্ব অবশ্যই বৃত্তের পরিধির সমান হবে। আমরা যেহেতু জানি বৃত্তের পরিধি কি টু পাই আর, তাহলে তার অতিক্রান্ত দূরত্ব হবে টু পাই আর। কিন্তু সরণ কি হবে? মনে করে দেখো তো, আদি ও শেষ অবস্থানের মধ্যবর্তী সরল রৈখিক ব্যবধান। এখানে আদি বিন্দু যেটা, যে বিন্দু থেকে যাত্রা শুরু করেছে সে সম্পূর্ণ বৃত্তাকার পথ ঘুরে ওই বিন্দুতেই ফেরত এসেছে। তাহলে আদি আর শেষ বিন্দু তো একই, আদি বিন্দু আর শেষ বিন্দুর তো কোনো পার্থক্য নাই। আদি অবস্থান শেষ অবস্থান যেহেতু সেম, অর্থাৎ তার কি কোনো সরণ এখানে ঘটেছে? যদিও সে সম্পূর্ণ পথ অতিক্রম করেছে, তার দূরত্ব আছে, কিন্তু তার সরণ কিন্তু শূন্য। তাহলে এবার বলতো দ্রুতি কত হবে এই ক্ষেত্রে? ভেরি গুড, আমরা জানি দ্রুতি কি হয়, দ্রুতি হলো ডি বাই টি, মানে এই সম্পূর্ণ পথ ঘুরে আসতে যদি তার টি সময় লাগে তাহলে তার দ্রুতি হবে, যেহেতু দূরত্ব হবে টু পাই আর, অতএব তার দ্রুতি হবে টি পাই টোয়াইস, তাহলে তার দূরত্ব কি হবে two pi r by t, এবং এক্ষেত্রে বেগ কি হবে zero by t equal zero. Zero কেন? কারণ বেগ ছিল সরণ ডিভাইডেড বাই সময়, যেহেতু যে বিন্দু থেকে যাত্রা শুরু করছে ওই বিন্দুতেই ফেরত এসেছে, তার সরণ শূন্য, অতএব কিন্তু বেগের মান শূন্য। তাহলে আমরা কি বলতে পারি, বৃত্তাকার পথে সমদ্রুতিতে গতিশীল কোনো বস্তুর সরণ শূন্য হতে পারে, কিন্তু দূরত্ব শূন্য হওয়া সম্ভব না। আর সরণ শূন্য হলে তার বেগও শূন্য হতে পারে, কিন্তু দ্রুতি কিন্তু শূন্য হবে না।